নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আর তোমরা তো অনেক রকমের চপ খেয়েছো, আলুর চপ, আর ডিমের চপ, মোচার চপ। আমি এমন একটা চপের রেসিপি তোমাদের শেয়ার করব। এখন শীতকাল, শীতকাল মানে অনেক রকমের সবজি পাওয়া যায়। আমি সেই ফুলকপি দিয়ে তোমাদের ফুলকপির চপ বানিয়ে দেখাবো। তো চপটা খুব সহজ পদ্ধতিতে তোমাদের শেয়ার করব, আর আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করবে। এই যে পুচকি চলে এসেছে, চপ খাবে, বলছে বোরমা চপ বানাও আমি খাবো। তো পুচকি চপ খাবি তো? বলে দাও, বলে দাও বন্ধুদের, বলে হ্যাঁ আমি চপ খাবো। চপ খাবে, বল ছোটো তো এখন কিছু কথা বলতে অতটা পারে না। দেখো বন্ধুরা, ফুলকপিটা খুবই সুন্দর, একবার টাটকা ফুলকপি। আর এই ডাঁটাগুলো কিন্তু ফেলা হবে না, এগুলো খাওয়া হয়ে যাবে অন্য কোনো সবজি দিয়ে। আর ফুলকপিটা আমি প্রথমে কেটে নেব। ফুলকপির শুধু এই ফুলগুলো নেব। ফুলকপি, এটা ফুলকপি নয়, এটা ফুলকপির ডাঁটা। এইটা ফুলকপি, হ্যাঁ এটা ফুলকপি, ওটা ফুলকপি ডাঁটা। এটা কি হচ্ছে? আমি মশলা ভাজা করব। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি ফুলকপি চপের জন্য আমি কিছু মশলা ভেজে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা কড়াইতে দিয়ে দেব। কি রান্না হচ্ছে? তুমি চপ খাবো যে? প্রচুর কথা বলে। আর বাড়িতে আমি মশলা ভেজে নিচ্ছি, আর বাজারে যে মশলা পাওয়া যায় সেই মশলা দিয়ে কিন্তু চপ অতটা স্বাদ হয় না, আর বাড়ির মশলা কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। আর তোমাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে যে যার ঝাল পরিমাণ মতন দেবে। ভাজা হয়ে গেছে মশলা। এবার আমি আলু আর ফুলকপি সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। আর মাঝারি সাইজের আমি আলু দুটো কেটেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে হলদি আর লবণ দিয়ে দেব। চাপাটা খুলছি। আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি পুরটা বানিয়ে নেব, তার জন্য আমি কড়াইতে রেপসিড তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেব আদা কুচানো। আদা আর লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো টমেটো কুচানো। হলদি গুঁড়ো দিয়ে দেব, তারপরে লবণ দেবো। সিদ্ধ করা আলু আর ফুলকপি আমি ভালো করে থেসে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। আর দিয়ে দেবো সে ভাজা মশলাটা। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচানো। চপের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি চপের বেসনটা বানিয়ে নেব। অনেকে বাড়িতে চপ বানায় কিন্তু মুচমুচে হয় না, কারণ ব্যাটারটাই হচ্ছে মেন। আমি কিভাবে দিচ্ছি, কি কি উপকরণ দিচ্ছি, তোমরা এভাবে ঠিক করে ফলো করবে, তাহলে কিন্তু মুচমুচে হবে। এক বাটি বেসন, এক বাটি বেসনের জন্য হাফ বাটি চালের গুঁড়ি, এক চামচ লঙ্কার গুঁড়ি, হলদি গুঁড়ি, লবণ, পরিমাণ মতন খাওয়ার সোডা দেবে, আমি একটু কম দিলাম। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, ভালো করে মেখে নেব চামচ দিয়ে। অল্প অল্প জল দেবো আর মাখবো, কিন্তু বেশি জল দেব না, পাতলা হয়ে যেতে পারে। এইভাবে ফাটিয়ে নেব, এইরকম ঘন রাখবো। দেখো বন্ধুরা, পুরটাকে আমি চপের আকারে বানিয়ে নিয়েছি। তার আগে আমি থালার মধ্যে বেসন দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে রেফ্রি তেল দিয়ে চপটা বানিয়ে নেব। ওইদিকে কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি রেফ্রি তেল দিয়ে দেব।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমি একে একে চপগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি বেসনে দিয়ে দেব এইভাবে। চপটা ভাজা হয়ে গেছে, আর আমি নামিয়ে নেব। একইভাবে আমি সমস্ত চপ বানিয়ে নেব। চপ ভাজা হয়ে গেছে, এবার খেতে বসে পড়েছি পুচকিকে নিয়ে। তো পুচকিকে আগে দেওয়া হোক, নাহলে রাগ করবে আবার।
চপ খাবি তো?
চপ খাও।
কটা খাবি?
কটা চপ খাবি?
এই
ঠান্ডা। তো চপটা খেয়ে দেখি বন্ধুরা কত কি হয়েছে। কিন্তু নিরামিষই চপ ফুলকপির, কিন্তু আমি কথা দিচ্ছি খুব সুন্দর হবে খেতে। আর ভিতরে পুরটা একবারে ভর্তি, দোকানে কিন্তু এরকমই ভালো করে বানিয়ে দেয় না। খুব সুন্দর হয়েছে খেতে। কিরে পুচকি, খেতে ভালো হয়েছে?
মানে ভিতরটা একেবারে পুরে ঠাসা।
হুম, খাও খাও। বলছি ভালো হয়েছে? হুম হুম,
খুবই সুন্দর লেগেছে, ভালো লাগছে,
খুব সুন্দর লেগেছে ফুলকপির চপ। তো বন্ধুরা আমি এখানে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থাকবে আর সাবধানে থাকবে। তো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তুমি বলো টাটা, বলো।
Tata.
Tata tata tata.